আমাদের বাংলাদেশের নামধারী সুন্নিরা কিছুদিন পরপর ময়দানের মধ্যে এমন কিছু বক্তা ডেলিভারি করে যাদের কোরআন তেলাওয়াত শুনলে মনে হয় বয়ানের স্টেজে ওঠার আগে আধা ঘন্টা করে উত্তম মাধ্যম দেওয়ার দরকার ছিল। বয়ানের স্টেজে মানুষকে কোরআন এবং হাদিসের নসিহত করার জন্য উঠছেন, অথচ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াতটা শিখলেন না। আর জনসমুখের মানুষ, একজন মানুষ কোরআন তেলাওয়াত ভুল পড়তেছে, এখানে কি স্টেজে বা স্টেজের নিচে এমন কি কেউই নেই যে তার কোরআনের তেলাওয়াতটা যে ভুল হচ্ছে এই ভুলটা সংশোধন করে দিবেন? আল্লাহ মাবুদে জানে এরা কিভাবে এরকমভাবে এরকম কোরআন তেলাওয়াত শুনতে পারে। তো আপনারাও একটু কোরআন তেলাওয়াতটা শুনে দেখুন, আর আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এদেরকে কি পরিমাণ উত্তম মাধ্যম দিলে এরা সঠিক জায়গার মধ্যে ফিরে আসবে।
তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা উমীতুকুম সুম্মা উহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন।